হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সেদিনকে গিয়েছিলাম একটি বিয়ে বাড়িতে, এত গরমের মধ্যেও বিয়ে বাড়িতে, ঠিকই শুনেছো তোমরা। তো চলো আমার সাথে দেখো কি করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি। এই দেখো অন্ধকারের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো চলে গেলাম দেখতে দেখতে, গেটটা এইভাবে সাজিয়েছিল। তারপরে গেলাম বউকে দেখতে। এই যে বউ, এখন কে বউ কে এমনি মানে সাইডের কাউকে বোঝাই কঠিন, এত সব সাজে, তাই না বলো বন্ধুরা? কে কে আমার এই কথায় একমত শেষে কমেন্ট করবে, ঠিক আছে? তারপরে অন্যদিকে মানে কোনো দিকে তাকাইনি, সোজা চলে গেছিলাম খেতে। কারণ কফি ফুচকা খেলে ভোজ খেয়ে গরমে যদি শরীর খারাপ করে, সেই জন্য নটা বাজতে গেল তখন গেলাম আমরা খেতে। এই যে দেখো মেনু কার্ড, কেমন লাগছে মেনু কার্ডটা বলো? এই যে টিস্যু পেপার আর হাজমোলা আগেই দিয়ে দিয়েছিল। তো তারপরে এলো ভেজিটেবল চপ, পাতিলেবু আর হচ্ছে তোমার স্যালাড। তারপরে দিয়েছিল কি দেবে বলো, কি একটা মিসিং মিসিং। তো আমার হাজব্যান্ড না খেয়ে আমাকে দিয়ে দিল। আমার বউ ভালোবাসে তো খেতে চায় না, সেজন্য আমাকে দিয়ে দিল। আমার দুটো হয়ে গেল, হে হ্যাপি। তো একজনের সাথে দেখা হয়েছিল, তো ও ভিডিও করে, ইনস্টাগ্রামে বেশি করে, সেজন্য ওর সাথে একটু হাই করে নিলাম। ব্যাড লাক, ওর সাথে পরে আর আমার সাথে দেখা হয়নি। তো চলো, তারপরে সস দিয়েছিল দেখলে ভেজিটেবল চপের সঙ্গে। তারপরে দিয়ে দিল ফ্রায়েড রাইস আর হচ্ছে দই কাতলা। তারপর দিয়ে দিয়েছিল চানাচুর, আর চানাচুরটা খেতে খুব টেস্টি ছিল। শাক, ভাত, ডাল, আলু, পটল, চিংড়ি। কপাল খারাপ, একটা চিংড়িও পড়েনি, যাই হোক। তো বড় বড় চিংড়ির থেকে ছোট ছোট চিংড়ি যদি তরকারি করে তাহলে সবাই পায় মোটামুটি, তাই না? তো যাই হোক, তারপর দিয়ে দিয়েছিল চিকেন আর হচ্ছে তোমার আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ। কালাকাঁদটা খেতে হেভি ছিল কিন্তু। তা আমি বললাম আইসক্রিমটা তুমি ধরো, আইসক্রিম নিয়ে হাসাহাসি, তো দইয়ের বদলে দিয়েছিল আইসক্রিম। তারপরে যখন ঘুরে আসি দেখছি এত পরিমাণে এখনও মানুষ আছে খাবে, সেই জন্য তাদের জন্য ভেজিটেবল চপ বানানো হচ্ছে। দেখতে দেখতে আবার বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। বাইরে এসে দেখছি আইসক্রিমটা পুরো গলে গেছে, মানে অনেকটা আগে হয়তো বের করে রেখেছিলো। এই যে দেখো কফি মেশিন। তা আইসক্রিমটা খেতে গিয়ে খুবই সমস্যার মধ্যে পেটে গিয়েছিলাম, কাপড়ে দাগ লেগে গিয়েছিলো, এমন একটা অবস্থা। তো চলো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ও তোমাদেরকে একটু দেখাই আমি কীরকম করে আইসক্রিম খাই বন্ধুরা। এই যে দেখো, দেখে দেখো দেখো খুলে গেছে, দেখেছ? কিন্তু খুবই খেতে ভালো ছিল কিন্তু আইসক্রিমটা। বাই বন্ধুরা, সাবস্ক্রাইব করো।